পাঁচ ছজন দল হলো সেটাকে দল করলো আর আওয়ামী লীগ হয়ে গেলো তা তো না আওয়ালী তিন পুরুষের দল এই যে সে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে এখন পর্যন্ত আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না এটা আমি শুরু থেকেই পক্ষে না আমি আসলে কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না আওয়ামী লীগ হিজবুত তারিকে নিষিদ্ধ করছিল ওটা আমি ওটার বিপক্ষে এটা আমি পক্ষে না আওয়ামী লীগ শেষ দিয়েছে জামাতকে নিষিদ্ধ করছিল আমি ওটা তখন আওয়ামী লীগের আমি বলছি এটা ঠিক না কারণ আমার কথা হলো কিন্তু নিশ্চিত আপনি করবেন কে সিদ্ধান্ত দেবে যে সিদ্ধান্ত দেবে সে কে মানুষ না ফেরেস্তা মানুষ তো তার মধ্যে চিন্তা সীমাবদ্ধতা থাকতে পারে তার মধ্যে হিংসার ব্যাপার থাকতে পারে প্রতিহিংসা থাকতে পারে এবং মানে সে মানুষের স্বাভাবিক ভুলটাও থাকতে পারে নিষ্পাপ ভুলও থাকতে পারে কাজে একজন ব্যক্তির পক্ষে এভাবে কাউকে নিষিদ্ধ করাটা আমি মনে করি উচিত না এখন আমরা দুটো জিনিস তো মানি একটা জিনিস কি আমরা তো বিচার ব্যবস্থাকে মানি বিচারক যে হন উনিও তো মানুষ কিন্তু তারপরে কিন্তু আমি ধরে নেই যে একটা কিছু তো মানতে হবে তাহলে তো কিছুই আমরা পারলাম না একটা কিছু রাখতে হবে সেটা বিচার ব্যবস্থা এবং যদি বিচার ব্যবস্থার মাধ্যমে আপনি প্রচলিত আইনেই যান কোনো সমস্যা নেই একটা আইন আপনার খারাপ হতে পারে সেটা আপনি অপছন্দ করতে পারেন কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে বাতিল না করবেন ততক্ষণ পর্যন্ত এটা আপনাকে মানতে হবে যে জিনিসটা ছাত্রলীগের ক্ষেত্রে প্রযোজ্য যদি আপনার সামর্থ্য থাকে এটাকে চেঞ্জ করেন সামর্থ্য না থাকলে আপনাকে ভাই মানতে হবে মন খারাপ করেন মন খারাপ করেও মানতে হবে তো এখন আমি তো বিচার ব্যবস্থাকে মানতে চাই এখন বিচার ব্যবস্থা যদি সিদ্ধান্ত দেয় যে এই দলটাকে এই কারণে এই কাজ করতে হবে সেটা একবার তখন আমি এখন আলোচনা করব না তখন আমার আলোচনার মধ্যে আমার থাকবো না আমি এটা মেয়ে নেব কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করবেন আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না আইনের মাধ্যমে আমি বরং বলবো একটা দল নিষিদ্ধ হবে কি না হবে এটা জনগণ সিদ্ধান্ত নেবে আপনি কে সিদ্ধান্ত সিদ্ধান্ত দেওয়ার আপনি এখন ক্ষমতায় আছেন আপনি ভাবছেন যে আমি সব নো আপনি সব না আপনার বাইরেও লোক আছে দেশটা তো জনগণের জনগণ সিদ্ধান্ত নেবে আপনি থাকবেন কি থাকবেন না আপনি আওয়ামী লীগ ইলেকশন করতে দেন যে আওয়ামী লীগ ভোট না পায় আওয়ামী লীগ যদি দশটা পাঁচটা সিট পায় তো আওয়ামী লীগ এমনি চলে যাবে একটি গ্রুপ তো বলতে চাই যে এই সিদ্ধান্ত হয়ে গেছে তাদের আমি একমত না আমি তো এটাই বলব ওই বক্তব্যের সঙ্গে আমি একমত না যে গ্রুপটা বলে সেই গ্রুপটা কিন্তু সমস্ত জনগণ যারা রাস্তায় নামছিল সবার এই আপনার মানে কর্তৃত্ব তার তার হাতে ছিল বলে সে দাবি করে আমি তো ওটাই পক্ষে না যারা নামছে এদের মধ্যে কি কেউ ছিল না ছিল আওয়ামী লীগের লোক থাকবে না এখন আওয়ামী লোক ছিল কি মানে আন্দোলনটা প্রথম ছিল কোথায় আন্দোলন তো আন্দোলন দুই হাজার আঠারোতে হয় আওয়ামী লীগ উপলবন ছিল না নুরু কি ছিল আওয়ামী লীগ ছিল না সার্ভিস কি ছিল আওয়ামী লীগ ছিল না ছিল তো আওয়ামী লীগের মধ্যে বঞ্চিত ছিল তারা তুই আন্দোলন করছে ভাই তাদের সঙ্গে যারা মিলছে যারা সাধারণ মানুষ গৃহবধূ স্কুল ছাত্র এরা কিন্তু মিলছে সামগ্রিক জীবনযাপনের যাপনের ক্ষোভ থেকে আওয়ামী লীগ পুরা দেশে এমন একটা ব্যবস্থা ক্রিয়েট করেছিল যে একজন রিক্সাওয়ালার থেকে শুরু করে প্রত্যেকটা পেশাল লোক আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ ছিল সেই ক্ষুব্ধ লোকগুলি লোকগুলি কিন্তু নামছে এবং সেখানে আওয়ামী লীগের লোকও ছিল আওয়ামী লীগের লোক কিন্তু আওয়ামী লীগ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি দেখেন না কেন দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে শুরু দিয়ে দেখেন দেশের যত লোক মানে ইয়ে হয়েছে মানে তা আহত হয়েছে নিহত হয়েছে হয়েছে না তো আওয়ামী লীগের ক্ষতিগ্রস্ত লোক এখানে ছিল কিন্তু আমি নিষিদ্ধ করার পক্ষে না কথা আমি বলি আপনি যেমন দলকে নিষিদ্ধ করে দিবেন এই দলে তো সামর্থ্য সমর্থক তো অনেক আপনি দেখেন আওয়ামী লীগ যেভাবে আওয়ামী লীগ যদি সবচেয়ে কম ভোট পায় সেবারে কিন্তু আওয়ামী লীগ স দুই কোটি ভোট পায় দুই হাজার একে যেটা হয়েছিল আর আওয়ামী লীগ তো ভাই এরকম হঠাৎ করে পাঁচ ছজন দল হলো লোক এসে দল করলো আর আওয়ামী লীগ হয়ে তা তো না আওয়ামী লীগ তো ভাই তিন পুরুষের দল আপনি চটকা একদম আওয়ামী লীগ থেকে বললো তুমি আর করতে পারবে না তুমি আর মিছিল করতে পারবে না তুমি বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করতে পারবে না তুমি জয় বাংলা বলতে পারবে না জয় বাংলা বলে পিটাবো এটা আপনি এখন পিটাতে পারছেন কারণ এখন আপনার সঙ্গে আর্মি আছে আপনার সঙ্গে যেহেতু বিএনপি বলতো না আপনি খেলা আসতে বিএনপি বলতো কিন্তু আওয়ামী লীগকে বলতো যে পুলিশ সারা আসেন দুজন পরে আওয়ামী লীগ বলবে পুলিশ ছাড়া আসেন দেখেন কি হয় এই লোকগুলি আওয়ামী লীগ যে বলে আওয়ামী লীগ কিসের জো করে বলে এই দেশে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে এখন পর্যন্ত আমি একটা কথা প্রায় বলতাম অনেক সময় বলাতে আমার আওয়ামী লীগের দালাল বলা সে বলছিলাম যে ভাই আওয়ামী লীগ পাট গাছটা যে টান দিয়ে উঠায়ে ফেলেন আওয়ামী লীগ বট গাছ এর শিকড় অনেক গভীরে কাজে আপনি দুই দিনের দল যে আওয়ামী লীগে এই করে দাও বন্ধ করে দাও ভাই উপরে ঘুরে যাবেন দিট ইজ রিয়েলিটি বাংলাদেশের বাস্তবতা কিন্তু এই যে এখন যে দেখতেছেন আপনি এটাই না বাংলাদেশের বাস্তবতা আরও পঞ্চাশ বছর আগে শুরু হয়েছে সত্তর বছর আগে শুরু হয়েছে এবং এই বাস্তবতা আরও সত্তর বছর একশো বছর চলবে